আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আবারও কোন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো, এই ভিডিওটি আপনারা যদি সম্পূর্ণ দেখেন আপনাদের মধ্যে এই বিষয়টির একটা ধারণা পরিকল্পনা হয়ে যাবে। এবং ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ চলমান রয়েছে, এই যুদ্ধে কাদের জয় হতে পারে সেই কথাই আমি তুলে ধরবো। অবশ্যই আপনারা ভিডিওটি না কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের এদের সমস্যার যে সমস্ত রহস্যগুলো কিন্তু আপনাদের খুলে যাবে, যে কোন বিষয়ে কোন কারণের জন্য কোন স্বার্থের জন্য এই ইরান এবং ইসরায়েলের যুদ্ধ চলমান রয়েছে এবং কোন পর্যন্ত থাকতে পারে সেই বিষয়টি আমি আপনাদেরকে সামনে তুলে ধরবো। ইরান এবং ইসরায়েলের মধ্যে কিন্তু আক্রমণ ধাওয়া পাল্টা ধাওয়া পাল্টা আক্রমণ কিন্তু চলতেছে। তার মধ্যে রাশিয়া ইয়ে যুক্তরাষ্ট্র কিন্তু এই ইরানের পারমাণবিক পারমাণবিক অস্ত্র তৈরি করার কারখানায় কিন্তু তারা হামলা করেছে। হামলা করে তারা এটাই কিন্তু বোঝাতে চেয়েছে যে তারা কখনোই চায় না ইসলামী কোনো রাষ্ট্রের কাছে পারমাণবিক থাকুক এবং ইসলামিক কোনো রাষ্ট্র শক্তিশালী হয়ে তুলুক। আপনারা অনেকেই ভাবতে পারেন যে ইরানের জয় হবে। এই যে বিভিন্ন আমাদের বাংলাদেশের গণমাধ্যমে কিন্তু আপনারা দেখতে পারেন যে ইরানের মিসাইল হামলায় কাঁপছে যুক্তরাষ্ট্র এবং ইরানের মিসাইল হামলায় কিন্তু ক্ষেপণাস্ত্রের ক্ষেপণাস্ত্র দিয়ে আক্রমণ করেছে ইসরাইল, এসব কিন্তু আপনারা দেখতে পারেন। কিন্তু ইসরাইল ইরানের কতটা ক্ষয়ক্ষতি করছে এটা আপনারা দেখতে পারবেন না, দেখতে পারবেন না এবং আপনারা এটা বুঝতেও চান না এবং আপনারা বিভিন্ন গণমাধ্যমে দেখেন না। আপনারা যেহেতু বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট মুসলিম, সেজন্য আপনারা এই ইরানের পক্ষ কিন্তু আপনারা নিয়ে থাকেন। সেজন্য আমাদের বাংলাদেশের সাংবাদিক এবং বিভিন্ন গণমাধ্যমরা খুব ভালো করে জানে যে কোন বিষয়টি নিয়ে থাম্বনেল এবং টাইটেল লিখলে বাংলাদেশের জনগণের সবচেয়ে বেশি খাবে, সে বিষয়ে কিন্তু তারা খুব ভালো করে জানে। ইতিমধ্যে আপনারা জানতে পারছেন যে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের রহস্যটি খুলে দিতে আসলাম, এই যুদ্ধে কাদের জয় হবে সেই কথাটি তুলে ধরবো। যুক্তরাষ্ট্র কিন্তু কোনো সময় চায় না যে ইসলামী কোনো রাষ্ট্র তাদের চেয়ে বড় হোক এবং তাদের চেয়ে বেশি শক্তিশালী হোক, সেজন্য তারা এই ইরানের হাতে পারমাণবিক না আসে সেজন্য কিন্তু তারা এই যুদ্ধ করতেছে। এবং ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি কিন্তু তার কোনো আদেশ নির্দেশ এবং তার কোনো কথাই মানছে না। সেজন্য তিনি এই যুদ্ধের মাধ্যমে চাচ্ছে যে তার দেশের কিছু আর্থিক ক্ষয়ক্ষতি করে এবং সাধারণ জনগণের খাদ্যের কিছু হাহাকার লাগিয়ে দিয়ে তারা এমন পরিস্থিতি তৈরি করবে যেন ইরানের সমস্ত সাধারণ জনগণ যেন সরকার পতনের একটি দাবি নিয়ে ওঠে এবং আয়াতুল্লাহ খামেনির যেন সরকার যেন পতন হয়, তিনি যেন সরকারে থাকতে না পারে। পরবর্তী সময় তত্ত্বাবধান সরকার দিয়ে নির্বাচন দিলে যে কোনো একটি সরকার আসবে, সে সরকার এই ইসরাইল এবং এই যুক্তরাষ্ট্রের আমেরিকার গোলামি করবে, তারা এটাই ভাবছে। আসলে কিন্তু তাই হয়ে যাবে। আপনারা যে পার্শ্ববর্তী যে প্রতিবেশী রাষ্ট্রগুলো সৌদি, কাতার, তুরস্ক এবং আরও অনেক ইসলামিক রাষ্ট্র দেখছেন, তারা কিন্তু কখনোই এই ইরানের পক্ষ নিয়ে কিন্তু সরাসরি যুদ্ধে লিপ্ত হবে না। তারা কিন্তু এই হাত গুটিয়ে এই তপসি নিয়েই কিন্তু তারা বসে থাকবে, তাদের হাদিস নিয়ে। তারা কখনো এই মুসলিম রাষ্ট্রটাকে বাঁচাতে আসবে না, তারা এদিকে কখনো এগিয়ে আসবে না। অর্থাৎ আপনারা তারা জানে যে আমেরিকার সাথে কখনোই আমরা যুদ্ধ করে পাল্টা আক্রমণ করে পারবো না। আমেরিকা এমন অস্ত্র কিন্তু ধারণ করা আছে কিন্তু এই ইরান থেকে এবং বিভিন্ন দেশ থেকে যদি যে কোনো দেশ থেকে যদি কোনো অস্ত্র তাদের আকাশ সীমায় প্রবেশ করার আগে কিন্তু তারা জানতে পারে তাদের এই আক্রমণের জন্য এই আকাশ সীমায় একটা মিসাইল অথবা ক্ষেপণাস্ত্র আসছে আসছে তখনই কিন্তু তাদের দেশের যে যে নিরাপত্তা কর্তৃপক্ষ রয়েছে তারা সেখানে কিন্তু তারা তাদের দেশ থেকে একটি মিসাইল দিয়ে কিন্তু ধ্বংস করে দিতে পারে। সেজন্যই ইরানের কিন্তু একটা মিসাইল দিয়ে বা কোনো অস্ত্র দিয়ে কিন্তু গ্রেপ্তার ই করা, আক্রমণ করা কিন্তু এই আমেরিকায় সম্ভব না। তারপরও কিন্তু বাংলাদেশের কিছু মিডিয়ায় কিন্তু এই তারা এই আলোচনার এই টাইটেল থাম্বনেল দিয়ে কিন্তু ব্যবহার করছে যে ইরান আক্রমণ করেছে, যুক্তরাষ্ট্রে এত ক্ষয়ক্ষতি করেছে, এইরকম সেই রকম বিভিন্ন কথা বলে থাকে। আপনারা কোনো কথায় কান দিবেন না। এই যুদ্ধ যদি চলমান থাকবে, এর আসল রহস্যই হচ্ছে যেন এই আয়াতুল্লাহ খামেনি এই যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পের কোনো কথা শুনে না এবং তার ইশারা মানে না। সেজন্য তিনি চাচ্ছে যেন সাধারণ জনগণ যেন তার পক্ষে না থেকে সরকার পতন করে তত্ত্বাবধায়ক সরকার দিয়ে নতুন একটা নির্বাচন করায়, তখন নতুন সরকার আসলে তাদের গোলাম হয়ে যেন থাকে, তারা এরকমই চাচ্ছে। আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনাদের কিন্তু জানা হয়ে গেছে এই যুদ্ধটি কোন পর্যন্ত চলবে এবং কি কারণে চলবে সেই বিষয়ে আপনারা ভালো করে কিন্তু জানতে পেরেছেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার shoboj tv ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। আবারও নতুন কোনো ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন।